আল্লাহ রবুল ইরশাদ করছেন কাদ আফলাহা মান জাক্কাহা ওই ব্যক্তি সার্বিক দিক থেকে সফল মাদ্রাসা ছাত্র আমাদের সামনে অধিকাংশ এবং মাদ্রাসা ছাত্রীরা রয়েছেন শিক্ষক শিক্ষিকারা রয়েছেন তারা বিষয়টি ভালো করে বলছেন ফালাহ কাকে বলা হয় আজানে একামতে হাইয়াল আল ফালাহ বলা হচ্ছে কাদ আফলাহাল মেনুন আফলাহা শব্দটি কোরআনে কেরিমে অত্যন্ত ব্যাপক সফলতার ক্ষেত্রে বর্ণনা করা হয়েছে দিন দুনিয়ার সার্বিক সফলতা এবং সকল স্তরের সফলতা কে সামিল যাতে রয়েছে সার্বিক কল্যাণ দুনিয়া এবং আখেরাতের রবুল আহমেদ সাদ করছেন আফাহ যেই ব্যক্তি নিজের নফসকে নিজের আত্মাকে পরিশুদ্ধ করবে পাক পবিত্র করবে সেই ব্যক্তি হচ্ছে সার্বিক দিক থেকে সফল কামিয়াব আপনি যদি কামিয়াব হতে চান আপনি একজন ছাত্র হিসাবে একজন শিক্ষক হিসাবে একজন ব্যবসায়ী হিসাবে একজন পরিবারের আপনি প্রধান হিসাবে একজন সমাজপতি হিসাবে যে কোনো স্তরের মানুষ হন না কেন যদি জীবনে সফল হতে চান তাহলে এই পথ অবলম্বন করতে হবে আল্লাহ রব্দুল্লা আলমিন স্বয়ং শিখিয়ে দিয়েছেন আসমানি সিলেবাস মানজাক যেই ব্যক্তি আত্মাকে পরিশুদ্ধ করবে সে হচ্ছে সফল অকাধ খাবা বা ব্যর্থ হতভাগা ক্ষতিগ্রস্ত ক্ষয়ক্ষতির শিকার সর্বক্ষেত্রে দুনিয়ায় হয়তো রাতারাতি বড় লোক হয়ে যাচ্ছে দুনিয়ায় রাতারাতি হয়তো খুব সুখী হয়ে যাচ্ছে আপনারা দেখে অবাক হয়ে যাচ্ছেন যে এটি হচ্ছে হয়তো সফলতা কিছু সফলতা নাই পরিণাম খুব খারাপ রয়েছে অকাদ বা ব্যর্থ ক্ষতিগ্রস্ত ওইসব লোকেরা মানদাসা যারা আত্মাকে কলুষিত করলেন আত্মাকে পাপাচার দিয়ে বিভিন্ন পাপে জড়িয়ে গিয়ে আকিদার ক্ষেত্রে ত্রুটি এবাদত বন্দীর ক্ষেত্রে ত্রুটি আখলাক চরিত্র আদান প্রদান মামলাতের ক্ষেত্রে ত্রুটি যার ফলে নিজের নাসকে নিজের রুহকে কলুষিত করে ফেলেছে পাপের কুপ্রভাব রয়েছে আপনাদের জানা রয়েছে মানুষের জীবনে যত বেশি পাপ বাড়বে তত বেশি তার কুপ্রভাব রয়েছে দুনিয়ায় আখেরাতে আর এই ছাত্র জীবনে এলমের ময়দানে যারা সেরে এলম হাসিল করছেন অথবা দিচ্ছেন সেই ক্ষেত্রে মনে রাখবেন আলমিন ওদেরকে ওদের এলমে কখনো বরকত দেবেন না যাদের এলমে জীবনে আত্মা পরিশোধি দে্লাহ এ যে আল্লাহ যদি তোমার মধ্যে আল্লাহ ভীতি আসে যদি তোমরা আল্লাহর ভয়ে পাপ থেকে পাপাচার থেকে মাছার মতো মন মানসিকতা রাখো তাহলে হক বা তেলের মাঝে পার্থক্যের আল্লাহ তৌফিক দান করবেন এবং তোমাদেরকে আল্লাহ উপকারী জ্ঞান দান করবেন যেন শুধু এলম চাইতে বলা হয়নি আল্লাহ আসা এলমার না আত্মাকে পাক পবিত্র করলে ফলাফল দুনিয়া আফেরাতে সার্বিক দিক থেকে ভালো যদি আপনি সেটাকে পাপ দিয়ে কলুষিত করেন পাপের জীবন দিয়ে আপনি তাকে কালো করে ফেলেন তাহলে আপনার পরিণাম খারাপ হয়েছে